দীর্ঘদিন ধরে ছোট পর্দায় দাপটের সঙ্গে অভিনয় করছেন জিয়াউল ফারুক অপূর্ব, কিন্তু বড় পর্দায় সেভাবে নিজের জায়গা গড়তে পারেননি তিনি। 2014 সালে গ্যাংস্টার রিটার্নস নামের একটি সিনেমা অভিষেক হলেও সেভাবে সাড়া জাগাতে পারেননি। এরপর আর বড় পর্দায় দেখা মেলেনি তার। এক দশক পর আবার সিনেমায় ফিরেছেন অপূর্ব। শুক্রবার ভারতের পশ্চিমবঙ্গে মুক্তি পেয়েছে টালিউডে তার অভিষেক সিনেমা চালচিত্র। এর আগে লুক পোস্টার প্রকাশ পেলে অপূর্বকে দেখে চমকে ওঠেন ভক্তরা, যেখানে বড় ছেলেকে তুলে ধরা হয়েছে অন্যরকম আবহে। সিনেমাটির পরিচালক প্রতিম ডি গুপ্ত ভারতীয় সংবাদ মাধ্যমকে জানালেন, বলিউড তারকা শাহরুখ খানের কিছু গুণ অপূর্বের মধ্যে খুঁজে পেয়েছেন, যা তাকে মুগ্ধ করেছে। প্রতিম বলেন, আমি তাকে অতি নাটকীয়ভাবেই ব্যবহার করতে চেয়েছি। তার নাটক আমি দেখেছি। অপূর্বর মধ্যে শাহরুখ খানের মতো একটা চার্ম আছে, সেটাকে ধরার চেষ্টা করেছি। প্রসঙ্গত, গত অক্টোবরে প্রকাশিত এই সিনেমার মাত্র 40 সেকেন্ডের টিজারে টান টান রহস্যের আভাস পাওয়া গিয়েছিল। এতে অপূর্ব ছাড়াও অভিনয় করেছেন টোটা রায়চৌধুরী, রাইমা সেন, ব্রাত্য বসু, অনির্বাণ চক্রবর্তী প্রমুখ। VOD Bangla news desk.